Hey guys, welcome back to our channel Puchu তো আজকে আমরা যেতে চলেছি হচ্ছে
Vlogs of Putai. Nandan.
Guys, তোমরা তো নন্দন সবাই ঘুরেছো, নন্দনে তো জানো সেরকম কি দেখার আছে। তো যারা দেখোনি নন্দন, জানো না, তারা তো দেখবে, আর যারা জানো, ঠিক আছে, নন্দনে কি আছে না আছে, তো আজকে কি আছে তোমরা কি জানো? সেটা তো জানো না, সেটা তো দেখতে হবে। তো চলো দেখাবো তোমাদেরকে আজকে কি আছে নন্দনে। সো ফাইনালি গাইজ আমরা তো চলে এসেছি নন্দনে, ঠিক আছে। তো একটু আওয়াজ হচ্ছে, সেটা একটু তোমরা ইগনোর করো।
ইগনোর করো,
তো আমরা হচ্ছে তোমরা তোমাদের যেরকমটা বললাম এমনি এমনি আসিনি আমরা, ঠিক আছে। এখানে এতটা ভিড় আর এত জিনিস সব বসেছে, ঠিক আছে, এটা শুধু এই টাইমটার জন্যই বসে। তো চলো এবার ভেতরে ঢুকি,
এটা স্মেলটা খুব সুন্দর। কত করে এগুলো? ফিফটি ফিফটি করে না? সুন্দর গন্ধ আছে।
পর দেখি। হ্যাঁ,
বেরোবো পঁচিশ তারিখ।
কত দাম? কত? পঞ্চাশ টাকা। তোমাদের যেমনটা বলেছিলাম যে নন্দনে আমরা এমনি এমনি আসিনি, ঠিক আছে। নন্দনে কত কিছু বসেছে, কত কিছু বসেছে, তো তোমাদের তো দেখালাম। আর এতটা ভিড় বাইরে, মানে অনেক, হ্যাঁ জুয়েলারি,
বাইরেটাও অনেক জিনিস বসেছে, মানে কানের নিয়ে, হার নিয়ে অনেকে সবাই বসেছে, জুয়েলারি নিয়ে, সেন্ট নিয়ে, আতর নিয়ে বসেছে। তো বা ভেতরটাও বসেছে, মেলা বসেছে ভেতরটা।
ঠিক আছে। তো চলো দেখি। আর একটু আওয়াজটা প্রবলেম হতে পারে, কেন মাইকটা আনিনি, তো ওটা একটু ইগনোর করো, ঠিক আছে। চলো একটা ডেয়ার দিচ্ছি শোন, ঠিক আছে। ডেয়ারটা হলো যে পেছনে ওই লোকটাকে গিয়ে জিজ্ঞেস, লোকটা না বউটা কি আছে জানি না, জিজ্ঞেস করতে হবে তোমার চুলটা কি কালার করে। চুপ, বিলকুল চুপ। যদি করতে পারিস তাহলে তুই যা বলবি তাই, ঠিক আছে।
কাকে জিজ্ঞাসা করবো এখানে?
সবাই আশ্রমকে টাইপের এসেছে। আজকে কিছু ছিল নন্দনে মনে হচ্ছে। এটা জিজ্ঞাসা করতে হবে যে আজকে কিছু ছিল নন্দনে, এটা জিজ্ঞাসা করতে হবে। বাট আমি এর থেকে বেশি বললে আমাকে এক্ষুনি কেলাবে,
না দরকার নেই, থাক, আমরা মার খাবো তুইও মার খাবি।
বেশি বললে এক্ষুনি দেবে ধরে। আজকে মনে হচ্ছে কোনো পার্টি ফার্টি ছিল নন্দনে, যেহেতু সবাই মানে একটু অন্য টাইপের সেজে গুজে এসেছে। দেখা দেখা
অলরাইট, তো গাইজ মনে হয় কিছু ছিল, কেন তোমাদের হচ্ছে চা কফি, চা কফি খাবে নাকি? চা কফি
এখানে আনা দরকার ছিল মাইকটা,
মাইকটার জন্য বড্ড অসুবিধা হচ্ছে, কিছু না কিছু ছিল, শেষ হয়ে গেছে হয়তো তাড়াতাড়ি। ঠিক আছে, আমরা আমাদের আসতে যেহেতু একটু লেট হয়ে গেছে,
একটু জোরে বলতে হবে আমাদেরকে।
আমাদের যে একটু জোরে বলতে হবে, কেন হচ্ছে আমাদের মাইকটা আনিনি, অনেক কিছু বসেছে এখানে।
কালেকশন আছে।
কালেকশনটা
হ্যাঁ, বন্ধ করুন।
কিরম দাম আছে এগুলো?
তিনশো টাকা, থ্রি হান্ড্রেড।
কালেকশন গুলো খুবই ভালো ভালো আছে এখানটা, সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছ। আর এখানে ওপরে যে সাইকেল গুলো ডিজাইন গুলো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর।
আজকে লাস্ট দিন আছে, এবারে
আচ্ছা
আজকে লাস্ট দিন না, আজকে কিছু ছিল কিছু
পঁচিশ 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 তারিখ দিয়ে খুলবে। ও তো মেলার ওখানে পোস্টার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এই তো
আজকে লাস্ট দিন
লাইটার
বাংলা মেয়েদের গল্প
ছিল, আবার সেই পঁচিশ তারিখে খুলবে।
আছে, এদিকে দিন,
কিন্তু বাট এই বাইকটা খুব সুন্দর লাগছে আমার।
লাইটার আছে। হ্যাঁ বস, এক মিনিট। হ্যাঁ, বন্ধ করে দিন।
চলে এসেছে, আমরা সবেই ঢুকলাম, বলছে বন্ধ করতে হবে। যাই
নিচ্ছে ওটা।
বাবা পঁচিশ তারিখে বসবে, পঁচিশ তারিখ থেকে বসবে,
তো ফাইনালি দাদা নিচ্ছে, ঠিক আছে।
তুমি নিচ্ছ তাহলে? আমাদেরই কানের সামনে পিপি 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 বাজিয়ে যাচ্ছে।
একটা সিগারেট সিগারেট জ্বালিয়ে দেখাবি তবে তো, একটা সিগারেট জ্বালিয়ে
करके वो करके जुगाड़ बनाई दी, जुगाड़ बना के टांगा आज।
কি আছে? এটা সাড়ে চার।
कल नहीं टांगा इन लोगों ने, परसों ही टांगा, जब से रखा हुआ इनके पास।
এটা কিরকম খোলে আমি বুঝতেই পারছি না।
ছেড়ে দে, কেন করছিস জানিস না যখন,
হ্যাঁ তো ম্যাডাম, এক মিনিট আছে, দিন
যা ধরে আছে
এই তো
আস্তে।
এক মিনিট দিন।
आप बताइए,
এটা হচ্ছে আমাদের পার্সোনাল কাজে লাগবে যখন রাস্তায় বেরোবো। এক হচ্ছে আগুন, দুই হচ্ছে চাকু, যে আসবে একদম কেটে দেবো, ব্যাস। এটা সত্যি কাজের, এটা সবার কাছে থাকা উচিত।
তা তুই একটা নে তাহলে, তা নে তাহলে।
সেফটি সেফটি পারপাসে ইউজ করা।
और इससे आग भी
যা আছে দিয়ে দাও, এই যা আছে দাও, এই তো, এই যা আছে দাও, যা আছে দাও, দাও ফোন দাও। না না পাগল নেই।
হয়েছে ম্যাম, যাবো।
হ্যাঁ আগে বলবেন তো, ফটো না, আমি এমনি ভিডিও করছি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ তাহলে মুখ দেখাবো না, সেটা ঢুকতে পারছি না। এখানে বেশ ভালো ভালো কালেকশন আছে। এই দোকানটা ভীষণ ভালো ব্যবহার, এই দোকানটা ভীষণ ভালো ব্যবহার, আর তেমনি কালেকশনও সেই সেই কালেকশন। তো তোমরা যদি আসতে চাও নন্দনে, তো এই দোকানটা অবশ্যই ভিজিট করবে, ঠিক আছে? কোনো নাম অবশ্য দেখা নেই, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে, তো তোমরা এইটা আসতে পারো এই দোকানটা। আমি প্রমোশন করে দেবো, কিন্তু ব্যবহারটা খুবই ভালো। তো পঁচিশ তারিখের পরে আবার বসবে মেলাটা।
গাইজ আজকেই মেলাটা লাস্ট, আবার পঁচিশ তারিখ থেকে বসবে, ঠিক আছে?
হ্যাঁ
তো তোমাদের তো যতটা পারছি দেখাচ্ছি, চলো আগেও দেখাবো।
কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা কি দেখাবো, অনেকটা লেট হয়েছে।
বন্ধ হয়ে গেছে, আমরা আসতে একটু লেট করে দিয়েছি, ঠিক আছে? এখানে দেখো অনেক কিছু হচ্ছিল, এখানে হচ্ছিল, ওদিকেও স্টেজ করে রাখা ছিল, ওই তো প্রোগ্রাম।
হ্যাঁ প্রোগ্রাম হচ্ছিল আজকে, প্রোগ্রামও হচ্ছিল।
হ্যাঁ ওটাই তো বলছি,
আর প্রোগ্রাম তো সে মানে আমরা ঢুকেছি বাট দশ পনেরো মিনিট আগেই শেষ হয়ে গেছে,
হ্যাঁ ওটাই, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে,
লেট হয়ে গেছে। বিকেল থেকে স্টার্ট হয়েছে প্রোগ্রামটা।
ঠিক আছে? তাও ওদিকে আছে অনেক কিছু দেখাচ্ছি, আর ওদিকে দেখলে তো কানের সামনে কন্টিনিউয়াস মানে এ বাজিয়ে বাঁশি বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে, কি ভিডিও করব, আর এদিকে আনিনি।
গান করছে বাঁশি বাজিয়ে, গান করছে। তো চলো আর কি
মানে কি বলবো, এই এলো চাউমিনটা, এতগুলো চাউমিন এরকম একা একা বসে বসে খাবে,
মনে হয় এটা
মনে হওয়ার কি আছে দেখ।
মনে হয়, কিন্তু সত্যি এটা আমি একাই খাবো।
আর দাঁড়া, আর আর আরো অর্ডার আছে, আসুক।
টেস্ট করছি, একটু টেস্ট করে দেখি, আমাকে টেস্ট করতে হয় সব জিনিস। আর কি খাবি? মোমো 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 খাবো, মোমো, একটা মোমো অর্ডার দে।
মোমোর মতো গোল হয়ে যাচ্ছে তো মুখটা।
আজকে প্রচুর পকেট খালি করবে, আজকে প্রচুর পকেট খালি করবে। হ্যাঁ
এদিক থেকেও খাচ্ছে, ওদিক থেকেও খাচ্ছে।
খেয়ে খেয়েই তো এরকম মোটা হচ্ছি, নাহলে থোড়ি কি ওরকম রোগা থেকে হওয়া যায় মোটা?
হ্যাঁ
সব খাবো, সবার জিনিস খাবো,
এদিকে আমার এখনো আমি মুখেই তুললাম না,
আজকে খাইয়ে দেবো।
না খাওয়াতে হবে না।
তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি, কেন তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তোমাদের যেরকমটা বলেছিলাম ওখানে অনেক কিছু হচ্ছে, ইভেন হয়েও ছিল, আমরা দেরি করেছি বলে ওখানে সব, হ্যাঁ আটটার সময় বন্ধ হয়ে গেছে, আমাদের যেতে একটু লেট হয়ে গেছে।
আটটার সময় বন্ধ হয়ে গেছে।
তো সেরকমভাবে ভিডিওতে যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, আর তো সেরকম আর কিছু দেখাবার ছিল না, তো তাই জন্য ওখান থেকে আমরা ডিরেক্ট খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি।
হুম। দেখি।
তো এই ছিল পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যদি এই ভিডিওটা দেখে তোমাদের মজা যদি না আসে, ঠিক আছে, কারণ নেক্সট ভিডিওতে আমাদের কি ভিডিও আসছে বলবো, বলে দিই একটু, না বলছি, চ্যালেঞ্জ ভিডিও আসছে, সাবস্ক্রাইব কি জন্য করে রাখবে ওরা, এমনি এমনি নাকি?
না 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 বলতে হবে না, সেটা তোমাদেরকে দেখতে হবে।
যে চ্যালেঞ্জ আসতে চলেছে নেক্সট, জাস্ট তোমরা আমাদের শর্টসে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে, যে আমরা কি চ্যালেঞ্জ দিতে চলেছি।
ইয়েস,
অগ্রিম আমরা একটা ক্লু দিয়ে দেবো আমরা যে নেক্সট চ্যালেঞ্জ ভিডিওটা আসতে চলেছে সেই ভিডিওর। চলো যাই, দেখা হচ্ছে।
নেক্সট ভিডিওতে।